ভাল লাগে না।
বোমা, আচ্ছা আমি এমন কি করলাম তুমি গ্লাসটা ভাঙিয়ে ফেলাইলা, আবার চিল্লাচিল্লিও করতেছো?
আপনি জানেন না আপনি কি করছেন? আপনি জানেন না আপনি কি করছেন? আপনি আমার জীবনটা অতিষ্ঠ করে তুলছেন। আমি মোবাইল টিপলে দোষ, আমি বাইরে ঘুমতে চলে গেলে দোষ, আমি রান্নায় উনিশ বিশ করলে দোষ, সবকিছুতে আপনার দোষ। আমি এমনি হাঁটলাম কেন, আমি এমনি বসলাম কেন? কি পাইছেন আপনি? আপনি কি পাইছেন? আমি বুঝি না আপনি এগুলো কি লেখা করেন।
বোমা, তুমি আমার মেয়ের মতো, তুমি আসলেই তো রান্না একটু সমস্যা হয়, আমি তোমার ভুলটা ধরাই দিই, শিখাই দিই, এতে তো কোনো দোষ নাই মা। আর এই যে মোবাইল নিয়ে দিন রাত বসে থাকো, এটা তো তোমার চোখের জন্যই ক্ষতি, এটা করা ঠিক না। আর তুমি তুমি বাইরে যখন যাও মাথায় ঘুমটা দেও না, ঘুমটাটা দিয়ে যাও, তাহলে তোমার খুব সুন্দর লাগবো, পাড়ার লোকে ভালো বলবে মা। তুমি আমার মেয়ের মতো বলি তো তোমার আমি এগুলো শিখাই, আমি তোমার ভালোর জন্য বলি মা।
আপনার আমার ভালোর জন্য আর কিছু বলতে হইব না। আমি বুঝি না আপনি কেন এগুলো করেন। আপনি ইচ্ছা করে আমাকে অত্যাচার করার জন্য এগুলো করেন। আপনি চান আমি এই বাড়ি থেকে চলে যাই। আচ্ছা ঠিক আছে, আমি এই বাড়ি থেকে চলে যাইতাছি।
তুমি বললেই তো আমার মেয়েটার আমি যাইতে দিতে পারি না। কেউ কি চায় নিজের মায়ের আগুনে ঝাঁপ দিতে? আমি তো চাবো না আমার মেয়ে আগুনে ঝাঁপ দেখ। তাছাড়া বিয়ের সময় কি কইছিলাম? আমার মায়েরা ছোট, অত কিছু বোঝে না, সংসার করবো, সে জীবনে কোনো কিছু ধইরা করে নাই। তোমার মা কি কইছিল? না আমি সব শিখাই পড়ে নিবো। কই তোমার মা কথা রাখছিল? কথা তো রাখে নাই। আমার মেয়েটা খালি দোষ আর দোষ, উঠতে দোষ, বইতে দোষ, খাইতে দোষ, এত দোষ ধরলে আমার মেয়েটা কেমনে সংসার করবো তুমি কও?
মাত্র ছেলেটা আসছে, একটু বিশ্রাম করুক, ফ্রেশ ট্রেশ হোক। যাও তুমি ফ্রেশ হয়ে নাও, তারপর কথা হবে। যাও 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 যাও।
জামাই, মারিয়ারে যে আমি কি বুঝান বুঝাইছি, ছোট মানুষ তো বোঝে না, কিন্তু তুমি তো বুঝমান পোলা। সব মাইয়ারই কিন্তু বিয়ার পরে ইচ্ছা থাকে জামাইয়ের একটু আলাদা থাকে, একটু সাজাইয়া গুছাইয়া নিবে নিজের সংসার নিজের মতো কইরা। আর বনি বোনা যেহেতু হইতাছে না, সেহেতু আমার মনে হয় তোমাকে আলাদা একটা বাসা নিয়ে নেওয়া উচিত। কি কন আপা?
হ,
এই কথা আপনি বলতেছেন, যদি আমার আলাদা বাসা নিতে হয় আমি তোমার নিয়ে বাসা নিব, তুমি ছাড়া আমি ঢাকায় কোনো বাসা নিব না।
ডাইনিং টেবিলটা আর ফ্রিজটা বাকি।
দেখি আগামী মাসের স্যালারি পেয়ে কিনে দেবো।
আপনাকে আর কিনতে হবে না, আব্বুকে বলছি, আব্বুই কিনে পাঠাবে। আমার জামাই কিনতে যাবে কেন? আমি তাদের একমাত্র মেয়ে, আমার অধিকার আছে না?
শোনো না, মারে নিয়ে আসি।
আমি তো আসতে না করি নাই। বাসায় তো রুম আর পাঁচটা না, বাসায় রুম তিনটা। আম্মা আসতেছে, আব্বা আসতেছে, মামি আসতেছে, মামা আসতেছে, সবাই একসাথে। তোমার আম্মা কই থাকবে বলো? তারা ঘুরে যাক, তারপর আসতে বলো।
শোনো মারিয়া, টাকা পয়সা বেশি বেশি করে সেভ করবা, একদম বেশি খরচা করতে দেবা না, আটকায় রাখ। পুরুষ মানুষ আইজ আছে কাইল নাই, তাই না ভাবি?
হ্যাঁ, সেভিংস করবো কেমন? মাসের বিশ তারিখে স্যালারি টাকা সব শেষ হয়ে যায়।
কেন ডিপিএস করছ নাই?
ডিপিএস করবো কেমন? যে মাসেই বলি বলে এই মাসে না পরের মাসে, এই মাসে না পরের মাসে। আল্লাহ জানে কিভাবে সব টাকা শেষ হয়।
দেখ শেষ হয় না শেষ করে, আমার তো মনে হয় মায়ের দিয়ে আসে।
আমারও তাই মনে হয়। সারাটাক্ষণ খালি মা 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 মা। আমি যে ঘরের বউ তার কোনো খেয়ালই নাই, কোনো রকম চিন্তা নাই, সারাক্ষণ শুধু মার কথা।
ভাবি, লক্ষণ কিন্তু বেশি ভালো না। জামাইরে কি তাবিজ টুবিজ করছে নি?
আমারও তাই মনে হয়, তাবিজ তোমার করতে পারে।
কি কো মা?
কোনো চিন্তা করিস না, লোহা দা কেমনে লোহা কাটতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে।
মাংস দিয়ে অল্প একটু।
বাহ, চমৎকার রান্না। হ্যাঁ, বলছিলাম না যে বিয়ের পরে মেয়ে রান্না ঠিক হবে? হ্যাঁ, কি বললাম? হ্যাঁ খাও।
হ্যাঁ, দেখতে হবে না মেয়েটা কার?
হুম, হ্যাঁ, দেখতে হবে না মেয়েটা কার? কেন আমার মেয়ে না?
হ্যাঁ।
তোমার পছন্দ।
ওরে বাবা, এত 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 এত।
শোন, জামাই কোন পাশে ঘুমায়? এই পাশে? ওই পাশে। দাঁড়া, শোন, এটা বলে দিলাম তাবিজটা, ঠিক আছে? খবরদার ভুলেও কিন্তু তুই এই বালিশে ঘুমাবি না, ঠিক আছে? বালিশটা সব সময় এই পাশে থাকবে। তোর বালিশে তুই ঘুমাবি, জামাই বালিশে জামাই ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
সত্যি তুমি বাবা হচ্ছ।
প্রমিস। মা, মা,
আরে আমার বাবা আইছে, আমার বাবা আইছে, আমার বাবা আইছে। বাবা কেমন আছিস বাবা? কেমন আছিস?
তুমি কেমন আছো?
ভালো আছি আমি। আচ্ছা তুই হঠাৎ করে এসে বললি, আমার একটু খবর দিবি না? আমি একটু ভালো মন্দ কিছু রাইন্দা রাখতাম তোর লাগি।
এই যে ভালো মন্দ যে কিছু আনবা, এই জন্যই খবর দিইনি। তোমার শরীর ভালো?
একটু খারাপ হইলো, আমি ভালো, আমি তোর দেখে তো আমি অনেক অনেক ভালো হয়ে গেছি বাবা, ভালো হয়ে গেছি।
মা, তুমি কেমন আছো?
কি সংবাদ? হ্যাঁ,
তুমি দাদি হইতেছ?
উমা কি কাজ,
হ্যাঁ
আমি দাদি হইতাছি।
হ্যাঁ মা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমি আল্লাহর কাছে দোয়া করি আমি যেন তাড়াতাড়ি নাতির মুখ দেখতে পারি। আল্লাহ তুমি আমার নাতিটারে সুস্থভাবে দুনিয়াতে এনো। আল্লাহ, আমি খুব খুশি হয়েছি বাবা। আয়।
আম্মা আসসালামু আলাইকুম।
তোমার কি কোনো আক্কেল বুদ্ধির কিচ্ছু নাই? আমার মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারা রেখা তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো মরে যায় নাই যে মরে গেছে তোমার এক্ষুনি বাড়িতে যাইতে হইবো। শোনো, আমি যা বলি তুমি তাই করো। তুমি এক্ষুনি ঢাকায় বাবানের কাছে, তোমার মার কাছে তোমার থাকতে হইব না। যা বলতেছি তুমি তাই শোনো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা আমার পোয়াতি, বাড়িতে একা, মায়ের যদি ডরায় একটা দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, ওইসব বাদ দাও, ওইসব বাদ দাও, পরিবারের প্রতি দায়িত্ব কর্ম বাদ দাও, তাড়াতাড়ি তুমি ঢাকায় আসো, নিজের পরিবারের যত্ন নাও, কাণ্ড জ্ঞানের পরিচয় দাও, ঠিক আছে?
মায়ের সুখ আছে?
এই দাঁড়াও, না হেসে উপায় আছে মানে?
কি শুরু করছো তুমি? আমার কাছে গেছি এতদিন পরে, আমি আমার কাছে গেছি না। তোর মামার কল, মামির কল, খালার কল, বাবার কল, মায়ের কল। সমস্যাটা কি? সমস্যা কি বলো একটু আমাকে, বলো না সমস্যা কি?
সমস্যাটা বুঝো না তুমি? আমাকে এইরকম একটা সিচুয়েশনে রেখে তোমার বাড়িতে গেছো, তোমার কি মনে হয় আমার ফ্যামিলি মানুষ তোমাকে ফোন দিবে না?
কোন সিচুয়েশন রেখে গেছে মারিয়া? তুমি কি সাত মাসের প্রেগনেন্ট নাকি ছয় মাসের প্রেগনেন্ট? আর তিন মাস হলো মাত্র কনসেপ্ট করছো তুমি। কোন সিচুয়েশন রাখছি আমি বলো, কোন সিচুয়েশন রাখছি আমি?
বলো না আমি কি সিচুয়েশন তোমাকে রাখছি, বলো না শুনি। যা বলছো তাই তো করছি না। টাকা বাসা নিতে বলছো নিছি আমি, ফার্নিচার যা যা লাগবে, সুন্দর বাসা, এত সুন্দর বাসা করছি আমি, আর কোনো কিছু অভাব নেই, বাসা করছি না আমি, করছি তো না। তো মামা আসছে, মামি আসছে, বাবা আসছে, আমার কোনো আপত্তি নেই কিন্তু। আমার মা আসছে, আসে তো আমি একটা বাসা নিছি, এত বড় একটা বাসা নিছি আমি, সেই বাসার ভিতরে আমার মা এখন পর্যন্ত আসে নাই, অসুস্থ মহিলা সে। আমি গেছি একটা রাত আমার সাথে থাকতে, একটা রাত, একটা রাত ফোনের পর ফোন। আচ্ছা টেল মি ওয়ান থিং, না শুনো, টেল মি ওয়ান থিং, আমার সংসার, আমি বিয়ে করছি, আমি তো ম্যাচিউর না, ম্যাচিউর না, হুম ম্যাচিউর তো না, ম্যাচিউর তো। তোমার বাবা ইন্টারফেয়ার করবে, তোমার মা ইন্টারফেয়ার করবে, মামি ইন্টারফেয়ার করবে, চাই কি তারা? আরে আমার সংসার মতো করতে দাও না।
বাহ বাহ, বাড়িতে গেছো সাথে সাথে কান পড়া দিয়ে দিচ্ছ তোমার মাথায় না? আল্লাহ জানে অসুস্থ নাকি অভিনয় বান্দরে।
এক থাপ্পড় দিয়ে দাঁত সব ফেলে দিব, মানে একটু কথা বলছি, অনেক সহ্য করছি। কেন সহ্য করছি জানো? আমি এতদিন ওয়েট করছি এই জন্য যে ম্যাচুরিটি একদিন হবে, আল্লাহ বুঝ দিবে, তারপর আমার কাছে ক্ষমা চাওয়া, শাশুড়ি হিসাবে তার ছেলের কাছ থেকে প্রপার সম্মানটা পাবে সে। তোমার মতো মেয়ে তিন তিনজন, এই যাও বলো যাও।
আমি না তোমার সাথে আর সংসার করতে চাই না। যেই ছেলে মায়ের কথা আমার মতো আচরণ করে তার সাথে অ্যাটলিস্ট থাকতে চাই না।
আরে থাকো না তুমি, যাও থাকো না। ফ্যামিলির তো শিক্ষা নাই, মায়ের তো শিক্ষা নাই, আমি তো মার আম্মা।
উফ, এত সকালে কে ফোন দেয় তোমাকে? বারবার বলছি রাতের বেলা ফোন বন্ধ করে ঘুমাইতে, এমনি সকালবেলা আমার ঘুম ভাঙলে মাইগ্রেন ওঠে।
কে এত সকাল? শামীম, শামীম কি ব্যাপার এত সকালে?
ভাইজান, সকাল থেকে কাকি আম্মার কোনো কথা কয় না। ভাইজান, কাকি আম্মার কোনো সাড়া শব্দ নাই।
শামীম তুই কি কস?
কাকি আম্মা নাই ভাইজান, কাকি আম্মা নাই।
শামীম কি কস? শামীম, শামীম কি কস? শামীম কি কস? শামীম
কি হইছে? কি হইছে? কি হইছে বলো?
আমার শামীম,
কেমন করতেছো কেন? কি হইছে?
আমার মা, আমার মা, আমার মা, আমার মা,
যার সাথে কথা বললে দুঃখ ভুলে যায়, যার মায়া মুখ দেখলে শান্তি খুঁজে পাই।
আম্মা না, আম্মা, আমার মা।
যার সাথে কথা বললে দুঃখ ভুলে যাই, যার মায়া মুখ দেখলে শান্তি খুঁজে পাই, যার কাছে রাগ অভিমান আবদার করে যাই, এপার ওপার দুই কুলেতেই একমাত্র সে ঠাই, তাকে ছাড়া এ জীবন ভাবতেই পারি না। সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না। সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না।
নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না, সে আমার মা, যার নাই কো তুলনা।
আম্মা, তো কান্না করতেছেন কেন? আমরা কি সারা জীবনের জন্য আমেরিকা যাইতেছি? আব্বা দেখেন কেমন কান্না করতেছে, একটু বুঝান না আমরা আমেরিকা কেন যাইতেছি? আমাদের ইমিগ্রেশনের কাগজপত্র জমা দেওয়ার জন্য। ইমিগ্রেশন হয়ে গেলে আপনি যাবেন, আব্বা যাবে, জিহান যাবে, আপনার বৌমা যাবে, আমি যাবো, আমরা সবাই আমেরিকা গিয়ে সুখে শান্তিতে বসবাস করবো। আমাদের লাভের জন্যই তো যাইতেছি। আব্বা এটা আমার বুঝান না।
আম্মা, আব্বা, আপনাদের কি একলা মন খারাপ হয়? আমাদের মন খারাপ হয় না? আর আপনারা তো টেনশন করছেন কেন? আমি আর আপনার ছেলে মিলে আপনাদের জন্য বেস্ট বৃদ্ধাশ্রমটাই খুঁজে বের করেছি। এখানে কিন্তু আপনাদের কোনো কিছু কোনো সমস্যা হবে না। এখানের পানি ভালো, রুমে এসি আছে, গরম লাগবে না। আর তাছাড়া এখানে কত মানুষ আছে, ওদের সাথে কথা বলতে বলতে আপনাদের সময় পার হয়ে যাবে। দেখেন এই যে এই যে আঙ্কেলরা আন্টিরা এখানে কত ভালো আছে। আপনারা ওদের সাথে বসে গল্প করবেন, আড্ডা দিবেন, আপনাদের সময় কখন চলে যাবে একদমই বুঝতে পারবেন না। আমাদেরকে তো মিস করার সময়ই পাবেন না। আর মিস করলেও তো সমস্যা নাই, ফোন দিয়ে আমরা আমরা ফোনে কথা বলবো। আরে তুমি এখানে দাঁড়ায় আছো কেন? তুমি কি ভুলে গেছো যে কালকে আমাদের ফ্লাইট? হুম, কোনো কাজ তো ঠিক মতো করো না, সব কাজ আমার করতে হয়। মনে হচ্ছে আমার ঘাড়ের উপর সব নিয়ে বসছি আমি। চলো বাবা, আসো আমার কাছে, আসো আসো আসো।
আব্বা আসি তাহলে, আম্মা আসি।
আব্বা আরেকটা কথা, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কল দিবেন। জানেনই তো আপনার ছেলে কত ব্যস্ত থাকে, তার কোনো কিছুই মনে থাকে না। আম্মা নিজের যত্ন নিয়ে। দাঁড়ায় আছো কেন? চলো চলো বাবা।
আমি জানি আমাদের ছেলে আমাদের এখানে একবারে ফালা রেখে চলে গেছে, ও আর কোনোদিন আমগরে এখান থেকে নিতে পারবো না।
আমিও জানি, তোমারও জানার কথা। আজকে থেকে পঁচিশ বছর আগে একটা মায়ের কোল দিয়া তার সন্তানকে তুমি কাইরা নিছিলা। আজ পঁচিশ বছর পর তোমার কোল দিয়া তোমার সন্তানকে কাইরা নিয়ে গেছে। প্রকৃতি, প্রকৃতির বিচার।